আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা তো বড় আয়োজন রান্নার মানেই বুঝি যে পুরুষ বাবুর্চি, আজকে একটু মহিলা বাবুর্চি দিয়ে রান্না দেখাই। সে এমন কোনো রান্না নাই যে সে না পারে, আর মানে যত মানুষ হোক মানে সে একাই একশো, এমন কোনো রান্না নেই। চাইনিজ থেকে মানে পিঠা পায়েস সব কিছু, যদিও সব কিছু এলোমেলো ছিল, ঘরের কাজই ছিল। ওই দিন ছিল যে মানে ঢালাইয়ের কাজ, সারাটা দিন বৃষ্টি ছিল, সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি, রান্না শুরু বৃষ্টি, ঢালাইয়ের কাজ শুরু বৃষ্টি। এই তো বাহিরে মানে রান্না আরম্ভ থেকে অনেক বৃষ্টি ছিল। এই পাশে আমি একটু ডিম ভেজে নিচ্ছি, আমি আর আমার একটা আপু ছিল ওই জায়গায়। বাবুর্চির কাছে তো আমরা কিছুই না, ভয়ে ভয়ে আল্লাহ কীরকম না কীরকম হয়। এই তো রান্না শুরু করতেছে। তার কাছে মানে এমন কোনো রান্না নাই, আর তার রান্নার হাত মাশাল্লাহ, মানে কি বলবো, তার রান্না এত মজা, এত মজা। আমাদের তো মানে সব ভাই বোনদের তার রান্না পছন্দ, আমাদের সব খালাতো ভাই বোনদের, মামাতো ভাই বোনদের তার রান্না মানে যত বড় আয়োজন হোক না কেন সে রান্না করে, সে নিজে একাই একশো। আর ধৈর্য তার কি বলবো, কখনো তার কোনো বিরক্তবোধ নাই কোনো বিষয়ই না, রান্নার বিষয় তো আরও মানে কি বলবো, তার হাতে হয়তো জাদু আছে এরকম। এই তো বিরিয়ানি রান্না আমি একটু একটু যা পারছি, মানে এত পরিমাণ বৃষ্টি ছিল, মানে রান্না করতে তার যে কি একটা অবস্থা হয়েছে, মানে কি বলবো। এই পাশে বেরেস্তা ভেজে নিচ্ছি, এই তো একটু একটু করে আমি যা ভিডিও নিচ্ছি এই তো দেখাচ্ছি। এখানে দুধ দিয়ে দিল, জানিও না বাবুর্চি কী কী মশলা দিচ্ছে। এই পাশে হয়তো আলু বোখরা দিয়ে দিচ্ছে। একটা মানুষের যে এত পরিমাণ ধৈর্য থাকতে পারে আর এত পরিমাণ গুণ, তাকে না দেখলে মানে বোঝাই যায় না। সে কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ, সে সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক, এবং সে আমাদের আবদারের জায়গা অনেক অনেক। আল্লাহ তাকে একশো বছর বাঁচাইয়ে রাখুক, তার চেয়েও বেশি বছর। সে আমাদের সকল ভাই বোনের আবদারের জায়গা, আমাদের খালাতো ভাই বোনদের সবার সবার পছন্দের মামি, নামটা বলেই দিলাম, বাবুর্চি আমাদের মামি। যত বড় আয়োজনই হোক তার কাছে কোনো ব্যাপারই না, যে রান্না হোক তার কখনোই কোনো বিরক্তবোধ নাই, এবং সব বিষয়েই তার ধৈর্য, শুধু রান্না না। এমন একটা মানুষ এখনকার সময় খুব কম দেখা যায়, তার মতো মানুষ খুবই কম। তার যেরকম দায়িত্ব, মানে কি বলবো, যত তার সম্পর্কে বলবো ততই কম। সবাই আমার মামির জন্য বেশি বেশি দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে। ভিডিওটি বেশি বেশি দেখবেন। আল্লাহ হাফেজ।